মা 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 তারপর বাবা তিনবার মা কয়বার মা একবার বাবা তার মানে মাকে স্বর্ণ পদক দিয়েছে ব্রোঞ্জ পদক আর বাবাকে দিয়েছে সান্ত্বনা পুরস্কার আমরা এটা নিয়ে খুশি ঠিক কিনা তাহলে মাকে তিনটা পুরস্কার স্বর্ণপদক ও মা রৌপ্য পদক ও মা ব্রোঞ্জ পদক ও মা বাবার দিছে কি সান্ত্বনা পুরস্কার এজন্য মায়ের মর্যাদা বেশি জিলদাক চামড়া কেটে যদি মায়ের পায়ের জোতা বানিয়ে দাও ছোটবেলা যে মায়ের বুকের দুধ খেয়েছো আল্লাহর হাবিব বললেন এক ঢোক দুধের সৌ দাদাই হবে না ঠিক কিনা আহা যাদের মা নাই তারা জানে মা না থাকার কি জ্বালা যাদের বাবা নাই তারা জানে বাবা না থাকার কি জ্বালা এখন ঘরে ঝগড়া করেন এখন ভাল লাগে না আব্বা মারে এখন আব্বা এই ভুল ধরে আম্মা এইটা বলে এখন অনেক অসহ্য লাগে যেদিন চলে যাবে ওই দিন বুঝতে পারবেন মাথার উপর থেকে ছাতাটা নাই হয়ে গেছে বট বৃক্ষটা চলে গিয়েছে আর উপদেশ দেওয়ার মতো কেউ নাই কাছে আগলে রাখার মতো কেউ নাই এজন্য আব্বাম্মা থাকতে আমরা যেন আব্বা আম্মার কাছ থেকে দোয়া চাই আব্বা আম্মার দোয়া কোনোদিন আল্লাহ আল্লাহালা ফিরিয়ে দেয় অনুরূপ ভাবে মুসাফিরের দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না সফরে বেরোলেই দোয়া করবেন পারবেন মনে থাকবে এখান থেকে ঢাকা যান না আপনারা আনতা মুসাফির এখান থেকে ঢাকা গেলে আপনি মুসাফির দোয়া করা শুরু করে দিবেন যদি জুলুমের শিকার হন মজলুম মজলুম আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন মজলুমের বদোয়াকে ভয় করো কেননা মজলুমের বদোয়া আর আল্লাহর আরসের মাঝখানে আল্লাহ কোনো পর্দা রাখে না দোয়া করতে দেরি এই দোয়া কবুল করে নেয় কে মজলুমের দোয়া আল্লাহ চালা কবুল করে এই জন্য আব্বা কাছ থেকে যেন আমরা বেশি বেশি দোয়া নিতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও দোয়া চাওয়াও শুন না দোয়া করাও শুন না বুঝতে পেরেছেন দোয়া নিজের জন্য করবেন অন্যের জন্য করবেন রাজি আছেন তো অনেকে বলে হুজুর আমার দোয়া আমি করব আমি আরেকজনের জন্য করব কেন ওনারটা উনি করুক আমারটা আমি করি এরকম কথা আছে না নাই না অন্যের জন্য দোয়া করবেন এতে লাভ আছে আপনি যখন কারোর জন্য দোয়া করেন ফেরস্তারা আল্লাহর কাছে দোয়া করতে থাকে আল্লাহ যেই দোয়া সে তার ভাইয়ের জন্য করলো আগে দোয়াটা তার নিজের জন্য কবুল করে আপনি দোয়া করলেন আল্লাহ আমার এই ভাইটার টাকা পয়সা নেই তুমি তারে ধনী বানায় দাও তখন বলে ওলা কবি মিসলিন মানে আল্লাহ যিনি দোয়া করতেছে আগে তারে ধনী বানিয়ে দাও কইতে পারলেন না আরো জোরে বলেন সুহান আল্লাহ আওয়াজ একখানা ডর করি বাজি এইটা বললে কক্সবাজারের ভাইরা বলতে পারে ডর করি কইতে হবে বড় বড় করে আপনার ভাই অসুস্থ আপনি দোয়া করলেন আল্লাহ আমার ভাইটা অসুস্থ তারে তুমি সুস্থ করে দাও ফেরেশ তারা বলে মিসলিন মানে আল্লাহ যিনি দোয়া করতেছে তার কোন রোগ বালাই থাকলে আগে তারাই সুস্থ করে দাও তো এই জন্য অন্যের জন্য দোয়ার দরকার আছে না নাই আল্লাহ হাবিব বললেন বলেন দোয়া মুখ হলে বাচ্চা নির্যাস নামাজ পড়লেন রোজা রাখলেন জাকাত দিলেন কিন্তু দোয়া করলেন না তার মানে আসল নির্যাসটা আপনি মিস করলেন ঠিক কিনা আরেক বর্ণায় এসছে আর দোয়া উহুয়ালা আইবা আদা দোয়াটাই নাকি এবারত দু হাজার করতেছেন এটাই এ আওয়াজ করে পড়তে হবে আল্লাহ আকবর